অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম শরণখোলা যে চাপাই রেঞ্জ, সেই চাপাই রেঞ্জে কিন্তু আমরা আসলে আসলাম। শরণখোলার ভিতরে কিন্তু একটা ভাইরাল জায়গা। বাঘ টাক আসে নাই ভাই?
হাই। অবশেষে কিন্তু আমরা যে শরণখোলা চাঁদপাই রেঞ্জ আছে সেই চাঁদপাই রেঞ্জে ওয়াচ টাওয়ার দেখার জন্য দুইটা বাইক নিয়ে রওনা হলাম। বিশেষ করে সুন্দরবন ঢোকার আগে একটা কাঠের পুল আছে, কারণ বাঘ যেন অতি সহজে এর ওপর পারাপার না করতে পারে লোকালয়, এর জন্য কিন্তু এইটা পুলটা তৈরি করা। আমরা পুলটা পার হয়ে কিন্তু ওপারে চলে যাচ্ছি আস্তে আস্তে করে। আর দেখতেছেন দুপাশটা কিন্তু গভীর যে বন আছে সে গভীর বন, এই বনের মধ্যে আমরা আস্তে আস্তে কিন্তু ঢুকতেছি। এবং এর সামনে দেখতেছেন সুন্দরবন চাঁদপাই রেঞ্জ। আমার ভাগিনা সে গিয়েছিল ওমর একটু পিক তুলতে, তা আমরা পিক তোলার ফাঁকে কিন্তু এখান থেকে আমি একটু ভিডিও করে নিয়েছি। সে বুঝতেও পারেনি আসলে যে আমি এই ভিডিওটা করেছি কি না। তিনি কিন্তু আমার দিকে চেয়ে মুসকি মুসকি হাসছিল। আমরা আস্তে আস্তে করে সামনের দিকে আগালাম। আগাবার পরেই দেখতে পারছি যে আসলে দুপাশে কিন্তু ঘন বন, ঘন বন। এবং একজনে বলছিল, ভাই আমার দিকে একটু আমাকে ভিডিও করেন। এই চাঁদপাই রেঞ্জে আসার আমাদের মূল উদ্দেশ্য হলো সুন্দরবনের ভিতরে যে প্রথম একটা ওয়াচ টাওয়ার তৈরি হয়েছে, এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনটা দেখতে কেমন লাগে এবং কতটা সুন্দর লাগে সেই সুন্দর দৃশ্যগুলো কিন্তু আপনাদের দেখাতে যেন পারি, এর কারণেই কিন্তু আসলে এই চাঁদপাই রেঞ্জে আসা। আর চাঁদপাই রেঞ্জে সেই জায়গাটা যাওয়ার জন্য যে আমরা চলছি, আসলে দুই পারে কিন্তু বড় বড় গাছ পড়ে আছে, যেগুলো দেখলে বোঝাই যায় যে আসলে আমরা সুন্দরবনের ভিতরে কিন্তু আস্তে আস্তে করে ঢুকতেছি। সামনে একটা তিন রাস্তার মোড় আছে, আমরা কিন্তু ওই মোড় থেকে কিন্তু ডান পাশে যে টার্ন করবো, you turn করার পরেই কিন্তু ওখানে সেই ওয়াচ টাওয়ারটা। আসলে এই দুই পাশের দৃশ্যটা দেখলে মনে হচ্ছে আসলে আমরা হয়তো কোনো শহর কেন্দ্রিক বা কোনো শহরের বাড়ি ঘরের ভিতরে যাচ্ছি, আসলে না, আমরা কিন্তু সুন্দরবনের ভিতরে যে ওয়াচ টাওয়ার আছে সেখানে যাচ্ছি। এটা হলো চাঁদপাই রেঞ্জে। আমরা কিন্তু আস্তে আস্তে করে সেই চাঁদপাই রেঞ্জের যে ওয়াচ টাওয়ারটা সেখানে চলে এসেছি। আসলে আমাদের আসার আগেই কিন্তু অনেক লোক এখানে জড়ো হয়েছে, তারাও আসলে মূলত এখানে এসেছে যে এই চাঁদপাই রেঞ্জে যে ওয়াচ টাওয়ার থেকে কতটা সুন্দর লাগে সুন্দরবনের ভিতরে দৃশ্যটা সেটাই দেখতে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ধানসাগর টাওয়ার, এটা চাঁদপাই রেঞ্জ। আমরা এই ভিডিওর মাধ্যমে এই ওয়াচ টাওয়ারটার চারপাশটা সুন্দর করে আপনাদের দেখাবো, ততক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন আশা করি।
উপরে উঠতেছি আর এর চারপাশের ভিউটা আসলে অসম্ভব সুন্দর, যা মুখের ভাষায় কিন্তু বলে প্রকাশ করা যাবে না। যে চারপাশের ভিউটা আপনারা লক্ষ্য করতে পারছেন আসলে ভিউটা কতটা সুন্দর। আমরা আসলে 4-5 জন কিন্তু একত্রিত হয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গভীর সুন্দরবন। আর সুন্দরবনের যে ভিউটা কতটা সুন্দর লাগতেছে যা আপনি আমি কিন্তু নিজ চোখে না দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবো না। আর এই ওয়াচ টাওয়ারটা আসলে হয়তো 7-8 তলার সমান। আমরা উপর থেকে আপনাদের এই ওয়াচ টাওয়ারের যে ভিউটা কিন্তু আসলে পুরোপুরি দেখাতে পারবো।
অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম শরণখোলা যে চাপাই রেঞ্জ, সেই চাপাই রেঞ্জে কিন্তু আমরা আসলে আসলাম। শরণখোলার ভিতরে কিন্তু একটা ভাইরাল জায়গা, যে ফটোগুলো আমরা যে কোনো সময় শরণখোলার অন্তর্ভিতরে যে ফেসবুক গ্রাহক আছে তারা আমরা ফেসবুক কিন্তু ভাইরাল জায়গাটা সবসময় সকল ফেসবুক ক্রিয়েটার পোস্টে কিন্তু আমরা দেখতে পাই। আসলে কিন্তু আমরা সেই ভাইরাল জায়গাটাই কিন্তু অবস্থান করছি এখন। এটা হয়তো শরণখোলার ভিতরে, সুন্দরবনের ভিতরে কিন্তু প্রথমে একটা ওয়াচ টাওয়ার, আর হয়তো এরকম কোনো টাওয়ার এখন পর্যন্ত শরণখোলা বা সুন্দরবনের ভিতরে হয়নি। আর টাওয়ারটা কিন্তু অত্যন্ত সুন্দর। আর এখান থেকে আমরা সুন্দরবনের যে সৌন্দর্যটা কিন্তু উপভোগ করতে পারি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সুন্দরবনের যে সৌন্দর্যটা, সুন্দরী গাছ বা লতা পাতায় ভরপুর এই জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর। আপনারা যদি কেউ আসেন অবশ্যই চাপাই রেঞ্জে আপনাদের মন খুলে কিন্তু একটু বেড়াতে পারবেন না, ঘুরতে পারবেন, নিঃশ্বাস নিতে পারবেন। মতামতের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবেন আসলে সুন্দর লাগছে কিনা। ওয়াচ টাওয়ার থেকে নিচের ভিউটা কিন্তু অত্যন্ত সুন্দর লাগছে। আর ভিউটা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে। গাছগাছালি একবারে সবুজেরই সমারোহ, সেই সবুজের সমারোহ কিন্তু এখান থেকে উপভোগ করতে পারছি আমরা। আর যে ভিউটা কিন্তু অবশ্যই অত্যন্ত সুন্দর। আমরা আসলে প্রায় 7-8 জন এসেছি এই জায়গা ভ্রমণ করতে। আর জায়গাটা দেখে আমি ফার্স্ট টাইম কিন্তু এই জায়গাটায় আসা, জায়গাটা দেখে কিন্তু আসলেই আমি এতটা সুন্দর দেখে কিন্তু হতভম্ব হয়ে গেলাম। আসলেই আপনারা যারা আছেন শরণখোলার ভিতরে বা বাইরে যারা আসবেন টুরিস্টের জন্য, একবার হলেও কিন্তু ওয়াচ টাওয়ারে বেড়াতে আসবেন। আর ওয়াচ টাওয়ারের এটা হলো চাপাই রেঞ্জ শরণখোলার ভিতরে একটা পুলিশ ক্যাম্পের চারপাশটা কিন্তু এই যে টাওয়ারটা কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের ফটোশ্যুট সারাদিনই চলে। আর সবচাইতে সুন্দর উপভোগ করতে পারবেন আপনারা, যেটা হলো আসলে সকাল 10টার পর থেকে, কারণ কুয়াশা শীতের কারণেই কিন্তু জায়গাটা এত সুন্দর আসলে দেখা যায় না। ওয়াচ টাওয়ারটা আসলে কিভাবে এর উপরে ছবি তুলবেন বা এই বিষয়ের জন্য কিন্তু অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে, মানুষের কখনো কোনো বিপদ যেন না হয়। আসলে সুন্দর করে কিন্তু ওয়াচ টাওয়ারটা তৈরি করা হয়েছে, আর মানুষের বিপদের সম্মুখীন যেন না হন এজন্য কিন্তু ওয়াচ টাওয়ারের পাশে যে অ্যাঙ্গেলগুলো দেওয়া আছে, অতিমাত্রায় ওজন প্রসার করবেন না, কারণ যে কোনো সময় ভেঙে পড়তে পারে, কারণ অনেক উপরে কিন্তু প্রায় 7-8 তলার উপরে। আসলে পরিবেশটা এতটা সুন্দর, এর জন্য কিন্তু ভিডিওর বারবারই বলা যে সুন্দরবনের গহীনে সুন্দরবনের যে আপনার বৈচিত্র্যময় জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু ওয়াচ টাওয়ার উপর থেকেই কিন্তু উপভোগ করা যায়। আমরা আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করব। আসলে নিচের সিঁড়ি দিয়ে আমরা আসলে যাচ্ছি, যে সিঁড়িগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে। যে আমরা সেকেন্ড তলায় নামতেছি। আর এখানে কিন্তু বসার জন্য কিন্তু পর্যাপ্ত জায়গা তৈরি করা হয়েছে, এখানে ফটোশুট চলছে। আমরা কিন্তু আস্তে আস্তে নিচের যে জায়গাগুলো আছে নিচের জায়গাগুলো নামতেছি। আসলে ওই যে আমার এক ভাগ্নে, সে কিন্তু অলরেডি কিন্তু নিচে চলে গেছে। তারা প্রত্যেকটা সিঁড়ির যে ধাপ আছে, প্রত্যেকটা সিঁড়ি ধাপে ফটোশ্যুট করার জন্য কিন্তু অত্যন্ত সুন্দর জায়গাগুলো তৈরি করা হয়েছে। যে সিট বেঞ্চগুলো বলা হয়, বেঞ্চগুলো তৈরি করা হয়েছে। বেঞ্চে কিন্তু বসে আপনি যে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
এই সন্ধ্যাবেলায় তো ছবি ভালো হয়।
তাই নাকি ভাই? হ্যাঁ, আমরা কিন্তু অবশ্যই নিচতলায় চলে এসেছি আস্তে আস্তে। আর পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর। বাঘ টাক আসে নাই ভাই?
নিচতলায় নামার পরও আসলে কিন্তু চারপাশের একটা ভিডিও না করলেই পারলাম না, কারণ চারপাশটা অনেকটা সুন্দর ছিল, সবুজে ঘেরা ছিল, একবারে সবুজে সবুজে সমারোহ।
দুঃখের বিষয় আসলে আমরা যে ধানসাগর স্টেশন, চাপাই রেঞ্জ, সুন্দরবন পূর্ব বন বিভাগ বাগেরহাটের ভিতরে ঢোকার অনেক চেষ্টা করছিলাম, কিন্তু অনুমতি না থাকা সত্ত্বেও কিন্তু আমরা এর ভিতরে ঢুকতে পারলাম না, কারণ এখান থেকে নাকি অনুমতি দেওয়া হয় না। এর কারণে কিন্তু আমরা আসলে ফিরে যাচ্ছি। হয়তো কী কারণে তারা এই অনুমতিটা বন্ধ করেছে আসলে জানি না। আমরা এসেছিলাম যে আসলে ফরেস্ট যে ব্রাক আছে, ব্রাকগুলো কিন্তু আমরা একটু ঘুরে দেখার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের কষ্টের বিষয় হলো যে আমরা আসলে ব্রাকটা ঘুরে দেখতে পারলাম না। তাদের অনুমতি না পাওয়ার সাপেক্ষে কিন্তু আমরা ঢুকতে পারিনি, তো এই জন্য আমরা দুঃখিত। হয়তো আমরা আশা করি পরবর্তীতে আমরা এই ব্রাকে, ফরেস্ট ব্রাকে ঢুকে বেড়াতে পারবো এবং দেখতে পারবো সৌন্দর্যটা, এই আশাই করি।
আস্তে আস্তে করে আমাদের আনন্দময় সময়টা ফুরিয়ে গেল। আসলে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সে বিষয়টা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর যারা আপনারা এই যে জায়গাটা আছে পর্যটক জায়গাটা, এই জায়গাটা যদি ঘুরে আসতে চান অবশ্যই আসতে পারবেন।